দু হাজার চব্বিশ সালের সত্য ঘটনার উপর নির্মিত মার্ডার মিস্ট্রি ক্রাইম থ্রিলার মুভি নিন্দার কথা। মুভিটি IMDb ratings nine out of ten. তো বুঝতেই পারছেন মুভিটা কেমন হতে চলেছে। মুভির শুরুতেই আমাদের রিটায়ার্ড জাস্টিস সত্যনন্দকে দেখানো হয়। সত্যনন্দ তার ছেলেকে বলছে, আমার জীবনে আমি অনেক রায় দিয়েছি, আমাকে সবাই ন্যায়পালক বলে ডাকে, কিন্তু আমি যখন এটা নিয়ে ভাবি এমন কিছু বিষয় আছে যা আদালতও জানতে পারে না, আর ওইটাই আইন। আমি প্রথম যখন যোগদান করি আমার গুরু আমাকে একটি কথা বলেছিল, রিটায়ার হওয়া পর্যন্ত আমি তা বুঝতে পারিনি। এই পেশায় তুমি সব কিছু সঠিক করতে পারবে না, কিছু জিনিস তোমাকে ছেড়ে দিতে হবে। অনেক বছর পর আমার কাছে এমন একটি কেস আসে, বালারাজুর কেস। পুরো মুভিটি মূলত এই বালারাজুর কেসকে ঘিরেই। এখান থেকে সিন চলে যায় জঙ্গলের মাঝের একটি বাংলোতে। এখানে কয়েকজন ব্যক্তিকে অপহরণ করে এনে বেঁধে রাখা হচ্ছে। আনার পর তারা বুঝতে পারছে তারা কেউ একা নয়, মোট ছয়জনকে এখানে আনা হয়েছে। এদের মধ্যে এই ব্যক্তির নাম চান্তি। চান্তি একজন সাধারণ ব্যক্তি। এ হচ্ছে কৃষ্ণকান্ত, পেশায় লয়ার। এই ব্যক্তির নাম আমান, আর ইনি হচ্ছেন লক্ষ্মীপতি। এই ব্যক্তির নাম হচ্ছে চন্দ্রশেখর। চন্দ্রশেখর পেশায় একজন সরকারি হসপিটালের সার্জন। আর এই টাকমাথা ব্যক্তিকে দেখছেন, সে পুলিশের সাব ইন্সপেক্টর প্রকাশ। তার মানে এখানে বিভিন্ন শ্রেণী পেশার লোকদেরকে আনা হচ্ছে। এই ছয়জনই নিজেদের মধ্যে কথা বলছিল। এর মধ্যে চান্তি আর লক্ষ্মীপতি একই এলাকার, তবে তারা কেউই বুঝতে পারছে না তাদেরকে কেন এখানে আনা হচ্ছে। তারা নিজেদের মধ্যে কথা বলে একে অন্যের প্রফেশনও জেনে নেয়। এরপর কৃষ্ণকান্ত বলছিল, পুলিশ, ডক্টর, লয়ার, সরকারি চাকরিজীবী, আবার একই গ্রামের দুজন এসবের সাথে কিছু একটা জড়িত আছে, তবে তারা এখনও বুঝতে পারছে না সেটা কি। এর মধ্যে আমান কৌশলে চেয়ার নিয়ে লক্ষ্মীপতির চেয়ারের কাছে গিয়ে দাঁত দিয়ে লক্ষ্মীপতির হাতের বাঁধন খোলার চেষ্টা করছিল। আর তখনই মুখোশ পরিহিত দুজন লোক এসে তাদেরকে গান পয়েন্ট করে। এরপর দুজনকে দুদিকে সরিয়ে দরজা বন্ধ করে চলে যায়। এরপর তারাও খেয়াল করে তাদেরকে যে রুমে রাখা হচ্ছে তার চারিদিকে সিসি ক্যামেরা লাগানো, তার মানে তাদের সকল কর্মকাণ্ড এবং তাদের মুভমেন্ট মনিটর করা হচ্ছে। এর মধ্যে লক্ষ্মীপতির প্রচণ্ড চাপ এসেছে। এটা দেখে বারবার সে ডাকাডাকি করছিল। এজন্য একজন এসে লক্ষ্মীপতিকে ওয়াশরুমে নিয়ে যায়। লক্ষ্মীপতি ওয়াশরুম থেকে ফেরার পথে লোকটি তাকে হাত ধুতে বলে। লক্ষ্মীপতি জানতে চায় হ্যান্ড ওয়াশ কোনটায় আছে। তখন মাস্কম্যান বলে সবুজটায়, কারণ এখানে দুইটি বোতল ছিল। লক্ষ্মীপতিও ভালোভাবে হাত ধুয়ে আবার ফিরে আসে। এরপর ছয়জনকেই অন্য একটা রুমে নিয়ে যাওয়া হয়। এই যে মেয়েটিকে দেখছেন, মেয়েটির নাম জাহ্নবী। জাহ্নবী সবার জন্য খাবার নিয়ে এসেছে। মূলত এই ছয়জন যে যা খেতে পছন্দ করে সেভাবেই তাদের খাবার নিয়ে আসা হচ্ছে এবং যার যে মেডিসিন লাগে জাহ্নবী সবাইকে সেগুলো দেয়। তারাও এক প্রকার অবাক হচ্ছে, এই মেয়ে তাদের ব্যাপারে এত সব কীভাবে জানলো। এরপর আমাদের মাস্ক পরিহিত আরেকজনকে দেখানো হয়, যে অন্য রুমে মনিটরের সামনে বসে আছে।
এই মাস্কম্যান সবার উদ্দেশ্যে বলে, আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের কিছু কঠিন প্রশ্ন করা হবে, উত্তর দিতে খুবই কম সময় পাবেন। যদি আপনারা মুক্তি পেতে চান তাহলে আপনাদের সত্যি কথা বলতে হবে। কৃষ্ণকান্ত বলছিল, এভাবে আমাদের তুলে এনে বেঁধে রেখেছেন কেন? কি চান আমাদের কাছে? এসআই বলে ওঠে, একজন পুলিশ অফিসারকে বেআইনিভাবে অপহরণ করার শাস্তি তুমি জানো? তখন মাস্কম্যান আইনের কিছু ধারাও বলে যে এর জন্য এই এই শাস্তি হতে পারে। তার মানে সে আইন সম্পর্কে অনেক ভালো জানে। মাস্কম্যান বলছিল, এই জায়গার কয়েকটি নিয়ম আছে, নিয়ম না মানলে তার ভয়াবহ সাজা হবে। রুল নম্বর ওয়ান, সময়। আপনাদের জন্য প্রথম প্রশ্ন, আপনারা বিশ সেকেন্ড সময় পাবেন, সময়ের আগে উত্তর দিতে হবে। রুল নম্বর টু, সত্যি, কোনোভাবে মিথ্যা বলা যাবে না। আর রুল নম্বর থ্রি, টলারেন্স। চন্দ্রশেখর বলছিল, ও এসব কি বলছে? তখন কৃষ্ণকান্ত বলে, কান্ডাকোট্টা, কান্ডাকোট্টাতে যে ঘটনা ঘটেছিল ওই সেই বিষয়ে বলছে। এসে একটু উগ্র মেজাজের লোক, সে কোনো কিছু মানতে পারছে না। তার কথা, ও যদি একবার আমার কাছে আসে আমি ওকে মেরেই ফেলব। তখন কৃষ্ণকান্ত আর চন্দ্রশেখর বলে, দেখো ভাই, ও কি জন্য আমাদেরকে এখানে এনেছে আমরা কিছুই জানি না। তখনই মাস্কম্যান স্ক্রিনে একটি মেয়ের রক্তাক্ত ডেড বডির ফটো দেখিয়ে বলে, ভালোভাবে চিন্তা করো, উত্তর পেয়ে যাবে। এদিকে টাইমার চলছে। ফটোটি দেখে প্রত্যেকেরই মনে পড়ে যায়, এ তো কান্ডাকোট্টার মঞ্জুর খুনের কেস, যে খুনের দায়ে বলরাজ জেলে আছে। আর এই ছয়জনই মূলত ওই কেসের সাথে সরাসরি সম্পৃক্ত ছিল। এর মধ্যে নির্ধারিত সময় শেষ হয়ে যায়। মাস্কম্যান আবার বলে, এবার সাজা পেতে প্রস্তুত হও। ঠিক তখনই দুজন লোক এসে ফায়ার করার নাটক করে। তবে একসময়ে একজন আমানের মাথায় শুট করে দেয় এবং আমানকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। এটা দেখে অন্য পাঁচজনের কলিজা কেঁপে উঠেছে, তাদের কি হবে? মাস্কম্যান আবারও বলে, লোকজন বলাবলি করে ওই কেসে বলরাজ নির্দোষ ছিল, কে বলবে ওই ঘটনায় কি হয়েছিল? চান্তি বলে, আমি বলবো। এরপর চান্তিকে অন্য ঘরে কাঠগড়ায় নেওয়া হয়। সিন ফ্ল্যাশব্যাকে চান্তির তথ্য মতে চান্তি একজন নেশারু, ধার দেনা করে নেশা করে পড়ে থাকে। চান্তি প্রতিদিনের মতো দোকানে মদ কিনতে গেলে দোকানে বাকি না দেয় চান্তি আবার ফিরে আসে এবং শুয়ে পড়ে। তবে রাত তিনটার দিকে চান্তির প্রকৃতির ডাকে সাড়া দিতে মাঠের দিকে যাচ্ছিল। তখনই সে মঞ্জু নামে একটি মেয়ের রক্তাক্ত ডেড বডি দেখতে পায়। চান্তি বলে, আমি দেখা মাত্রই পুলিশকে কল করেছিলাম। মাসম্যান জানতে চায়, তুমি কি দেখেছিলে কে খুন করেছিল? চান্তি বলে, না স্যার। মাসম্যান বলে, তাহলে তুমি কোর্টে কেন বলেছ? চান্তি বলে, না স্যার, আমি কোর্টে এমনটা বলিনি। মাসম্যান আবার জানতে চায়, তুমি বলরাজকে সেখানে দেখেছ? চান্তি জানায়, না স্যার, আমি এমনটা দেখিও নি, কোর্টে বলিও নি, আমি কসম করে বলছি।
এরপর কৃষ্ণকান্তকে ডাকা হয়, কারণ মঞ্জুর পক্ষে কৃষ্ণকান্ত ওই কেসটি লড়েছিল। কৃষ্ণকান্তের মতে বলরাজের মৃত্যুদণ্ডই ঠিক আছে। এরপর লক্ষ্মীপতিকে ডাকলে লক্ষ্মীপতি বলে, ওই দিন আমি মন্দিরে যাচ্ছিলাম, পথে আমি দেখলাম বলরাজ মঞ্জুকে বলছিল তুমি আমার কথা শুনছো না কেন? মঞ্জু বারবার শুধু নিষেধ করে যাচ্ছিল। এসআই প্রকাশ জানায় যে বলরাজ একটা গুন্ডা ছিল ও মঞ্জুকে ধর্ষণ করে খুন করেছে, তদন্ত রিপোর্টও তাই বলছে। কৃষ্ণকান্ত বলে মার্ডার ওয়েপনে বলরাজের ফিঙ্গারপ্রিন্ট ছিল, এরপর মঞ্জুর দেহে বলরাজের সিমেনও পাওয়া গেছে। চন্দ্রশেখরও বলে মঞ্জুর postmortem report, semen report, body mark সব কিছু আমি করেছিলাম। এরপর মাসম্যান লক্ষ্মীপতিকে ডেকে আবারও জানতে চায়, তুমি তো সেদিন মঞ্জুর চেহারা দেখোনি, তুমি কিভাবে বুঝতে পারলে যে ওই দিন মঞ্জুই ছিল? লক্ষ্মীপতি বলে, স্যার আমি আগে যেদিন ওকে দেখেছিলাম ওই দিনও একই পোশাকে দেখেছিলাম, একই রঙের পোশাক পরা ছিল। মাসম্যান জানতে চায় কোন কালারের। লক্ষ্মীপতি বলে, স্যার কালো। অবশ্য আমরা দেখতে পাই সেদিন মঞ্জু বেগুনি রঙের কাপড় পরেছিল, মানে লক্ষ্মীপতির ধারণা করে বলছে। মূলত এই সব কিছু জানার পর মঞ্জুর খুনের পরদিনই এসআই প্রকাশ বলরাজকে তার বাড়ি থেকে অ্যারেস্ট করেছিল। তখন বলরাজের সাথে তার স্ত্রী, ছেলে আর তার মেয়ে সুধাও ছিল। মাসম্যান এসআইয়ের কাছে জানতে চায় যে সারপাঞ্চ সুধাকরের সাথে আপনার কি সম্পর্ক। এসআই সোজা বলে দেয় যে একজন পলিটিশিয়ান আর একজন পুলিশ অফিসারের মধ্যে যেমন থাকে। মাসম্যান তখন চন্দ্রশেখরের কাছে জানতে চায়, আপনি কি বলতে পারবেন আপনি সম্পূর্ণ ইমানদারির সাথে এই কাজগুলো করেছেন? চন্দ্রশেখর বলে, আমি মানছি আমি ভালো মানুষ নই, কিন্তু আমি কোনো ভুল করিনি। এদিকে একজন মাসুম মেয়েকে ন্যায় পাইয়ে দিতে কৃষ্ণকান্ত যে পরিশ্রম করেছে সেজন্য মাসম্যান তাকে ধন্যবাদও জানায়। এখানে যারা রয়েছে সবারই একই কথা, বলরাজ খুনি, বলরাজ পাপী, তাকে কেন বাঁচানোর চেষ্টা করছেন? এই পাঁচজনের জবানবন্দি নেওয়া হলে সেখানে দিবাকর নামে আরেকজনকে আনা হয়। দিবাকর পেশায় পুলিশের কনস্টেবল, তবে ওই ঘটনার পর থেকে এই পর্যন্ত সে গ্রামের বাইরে পালিয়েছিল। এর মধ্যে এসআই প্রকাশের বুকে ব্যথা শুরু হয়। এজন্য জানবি এসে এসআইকে একটি ট্যাবলেটও খাইয়ে দেয়। এরপর এসআই সুস্থ হয়। এই এসআই প্রকাশ বলরাজকে ওই খুনের কেসে অ্যারেস্ট করার আগেও একবার অ্যারেস্ট করেছিল, তবে সেটা কী কারণে এটা জানতে মাসম্যান তৎকালীন থানার কনস্টেবল দিবাকরকে ডাকে। দিবাকর আবার সম্পর্কে বলরাজেরই ভাগিনা। সিন চলে যায় পাস্টে। একদিন মঞ্জু আর সুধা কলেজ থেকে ফিরছিল। বলরাজও সাইকেল নিয়ে পিছে পিছে হাঁটছে। হঠাৎ সুধা মঞ্জুকে বলছিল, এত সেজেগুজে এসেছিস কেন, কারোর সাথে দেখা করতে যাবি? মঞ্জু বলে, এই সময় না রে, আমি বাড়িতে যাচ্ছি। মঞ্জু চলে যেতেই সুধা বলরাজকে ডেকে বলে, বাবা তুমি আমাকে এতটা অবিশ্বাস করো যে আমার পিছে পিছে যে আমার পিছে পিছে আসছো? বলরাজ বলে, তুই বুঝবি না এগুলো। সুধা বলে, তা না হয় বুঝলাম না, এবার বাড়ি চলো। কিন্তু বলরাজ বলে, তুই যা, আমার আসতে একটু দেরি হবে। সুধা বলে, ও তার মানে দিবাকর বোতল নিয়ে আসছে তাই তো? এরপর সুধা চলে যায় আর দিবাকর চলে আসে। এরপর দুজন মিলে একটি নির্জন জায়গায় বসে ড্রিঙ্ক শুরু করে। কথায় কথায় দিবাকর বলরাজের মায়ের কথা বলে যে কতবার তোমার সাথে দেখা করতে তোমার বাড়িতে এসেছে, তাকে কি মাফ করা যায় না? কিন্তু বলরাজের কথা, আমার বাবা মারা যাওয়ার পর সে আমাকে ছেড়ে গিয়েছে, কিভাবে আমি তাকে মাফ করতে পারি? দিবাকর বলে, তোমার মা তার সব সম্পত্তি তোমার নামে লিখে দিতে চায়, কিন্তু বলরাজের কথা, আমার তার সম্পত্তি চাই না। এর মধ্যে কয়েকজন লোক এসে বলরাজকে উস্কানিমূলক কথা বলছিল, এর জন্য তাদের মধ্যে ঝগড়া বেঁধে যায়। আর ওই মুহূর্তেই এসআই এসে বলরাজকে ধরে নিয়ে যাচ্ছিল। যদিও দিবাকর বোঝাতে চেষ্টা করছিল যে বলরাজের এখানে কোনো দোষ নেই, তারা এসে ঝামেলা শুরু করেছে, কিন্তু এসআই তার কোনো কথা না শুনেই বলরাজকে নিয়ে যায়। এখন প্রশ্ন করতে পারেন, বলরাজ কেন তার মায়ের উপর এতটা ক্ষিপ্ত? মূলত বলরাজের বাবা মারা যাওয়ার পর বলরাজের মায়ের তৎকালীন গ্রামের সারপাঞ্চকে বিয়ে করতে হয়েছিল, আর তখন থেকেই বলরাজ আলাদা। সারপাঞ্চ আর তার ছেলে সুধাকর বলরাজকে একদমই দেখতে পারত না, কারণ বলরাজের জন্য তারা বলরাজের মায়ের সম্পত্তি লিখে নিতে পারছিল না, আবার গ্রামের নিয়ন্ত্রণও নিতে পারছিল না। এজন্য বর্তমান সারপাঞ্চ মানে বলরাজেরই সৎ ভাই সুধাকর, সে মিথ্যা মামলা দিয়ে বলরাজকে জেলে পাঠাতে চেয়েছিল। মাসম্যান দিবাকরের কাছে জানতে চায় যে খুনের পর তুমি পালিয়ে গিয়েছিলে কেন? আমার তো সন্দেহ হচ্ছে খুন তুমি করেছিলে। দিবাকর বলে, স্যার, ওরা বলেছিল আমি যদি কেসের তদন্ত করি তারা আমার পরিবারকে, এমনকি বলরাজ মামার পরিবারকেও মেরে ফেলবে, এজন্য বাধ্য হয়ে আমি পালিয়ে যাই। দিবাকরের কথা শুনে মাসম্যান বলছিল, তোমার কথা শুনে সত্যি মনে হচ্ছে। দিবাকরও বলছিল, স্যার, বলরাজ না হয় আমার মামা হয়, তার জন্য আমি অনেক কিছু করছি, কিন্তু আপনার সাথে কি সম্পর্ক? আপনি কেন এত কিছু করছেন? এরপরই মাসম্যান তার মাস্ক খুলে ফেলে, আর আমরাও মাস্কের অন্তরালের ব্যক্তিকে দেখতে পাই, যার নাম Vivek. Vivek national human rights কমিশনের একজন কর্মকর্তা। বিবেক তার বাবার আদর্শে বিশ্বাসী, আর তার কথা, পুলিশ আর জুডিশিয়াল সিস্টেম যেখানে ভুল করবে তাদেরকে সঠিক পথে নিয়ে আসার দায়িত্ব মানবাধিকার কমিশনের। এরপর বিবেককে তার জেলার আঙ্কেল কল করে কিছু বলার পরই বিবেক সোজা বাড়িতে চলে যায়। আর এই সেই দৃশ্য যেটা আমরা মুভির প্রথমেই দেখেছিলাম। তার মানে সত্যানন্দ বিবেকের বাবা। বিবেকের মা বেঁচে নেই, বাবাও রিটায়ার করে এখন অনেকটাই অসুস্থ, তবে বাকি জীবনটা সে বিবেকের সাথেই কাটিয়ে দিতে চায়। সিন চলে যায় রাতে। সত্যানন্দ ঘুমাতে যাবে, তখন বিবেক সত্যানন্দর সেলফে বলরাজের কেস ফাইলটি দেখতে পায়। বিবেক তো অবাক, কারণ সত্যানন্দ কখনোই তার প্রফেশনাল কিছু নিজের রুমে আনত না। এই বিষয়ে জানতে চাইলে সত্যানন্দ জানায় এই কেসটি ছিল তার জীবনের শেষ কেস, আর ওই কেসেই সে শেষ রায় শুনিয়েছিল, কিন্তু শেষ রায়ে সে নিজে অসন্তুষ্ট। বিবেক বলে, তুমি এসব নিয়ে একদম চিন্তা করো না তো বাবা, আমি তো আছি, আমি দেখব, তুমি ঘুমিয়ে পড়ো।
ছেলের কথায় বাবা ঘুমিয়ে ঠিকই পড়ে, কিন্তু পরদিন আর জাগেনি। সত্যানন্দ ঘুমের মধ্যেই মারা যায়। সত্যানন্দ মারা যাওয়ায় বিবেক একদম একা হয়ে পড়ে। আপন বলে আর কেউই তার থাকল না। বিবেকের মনে পড়ে তার বাবা মৃত্যুর আগ পর্যন্ত বলরাজের কেসের বিষয়ে চিন্তা করছিল, সে আফসোস করছিল। তাই বিবেক বলরাজের কেস ফাইলটি স্টাডি করে, এরপর থানা থেকে ডিটেলস কালেক্ট করে এবং বড় বড় অভিজ্ঞ লয়ারদেরকেও দেখায়। কেস রিলেটেড অনেকের সাথে দেখাও করে। এরপর বিবেক জাহ্নবীর কাছে যায় এবং বাবার কথা বললে জাহ্নবীও হেল্প করতে রাজি হয়। এরপর বিবেক জাহ্নবীকে নিয়ে কান্ডাকোট্টায় বলরাজের বাড়িতে যায়। বলরাজের ওয়াইফ জানায় ঘটনা রাতে বলরাজ পুরো রাত ঘরেই ছিল। বিবেকরা মনোহর নামে একজনের খোঁজ করে, কিন্তু তাকেও পাওয়া যাচ্ছিল না। এজন্য অন্য লোকদের সাথে কথা বললেও তারা জানতে পারে গ্রামবাসীর চোখে বলরাজ খুবই ভালো মানুষ। তাদের মতে বলরাজ কখনোই এমন কাজ করতে পারে না। এরপর বিবেক জেলে গিয়ে বলরাজের সাথেই দেখা করে এবং বলরাজকে বলে, আমি তোমার কেস স্টাডি করেছি, আমার কিছু তথ্য দরকার। কিন্তু বলরাজের কথা যখন বলার ছিল বলেছি, তখন আমার কথা কেউ শোনেনি। যে অপরাধ আমি করিনি তার জন্য আমার সাজা হচ্ছে। আমি সব আশা ছেড়ে দিয়েছি। যে মেয়েকে না দেখলে আমি থাকতেই পারতাম না, এখন সেই মেয়ের থেকে আমার দূরে থাকতে হয়। তবে বিবেক শুধু বলে, এখন না বললে আর কখনো বলতে পারবে না, আর আমি তোমাকে যেভাবেই হোক মুক্ত করে ছাড়ব। এরপর বিবেক আবার ওই বাংলোতে ফিরে আসে। সিন চলে আসে বাংলোতে। বিবেক দিবাকরকে এনে বলে, মঞ্জুর কেসে যারা যারা ইনভলভ ছিল আমি সবার সাথে দেখা করেছি এবং অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছি। দিবাকর জানতে চায়, আপনি কেন মামার জন্য এত কিছু করছেন? তখন বিবেক জানায় সে তার বাবার জন্য এসব করছে, আর যেভাবেই হোক বলরাজকে সে মুক্ত করে ছাড়বে, আর বলরাজকে যারা ফাঁসিয়েছে তাদেরও শাস্তির আওতায় আনবে। কিন্তু দিবাকর বলে, ওরা তো মামার বিরুদ্ধে, ওরা কি জবানবন্দি বদলাবে? বিবেক বলে, দেখো, প্রতিটি মানুষ যখন মিথ্যা বলে তার একটা ভয় থাকে, আর সেই ভয় সামনে এলে ও সত্যি বলে দিবে। ওরা যা করেছে ওদেরকে মনে করিয়ে দিলেই যথেষ্ট। যে কোনো মূল্যেই বিবেক আসল অপরাধীকে ধরতে চায়, এজন্য বাকি সবাইকে নিয়ে আসা হয়। কৃষ্ণকান্ত বিবেককে দেখেই চিনতে পারে। বিবেকও জানায়, আমি রিটায়ার্ড জাস্টিস সত্যানন্দের ছেলে, যে কিনা এই বলরাজের ফাঁসির রায় শুনিয়েছিল। তোমাদের সবার মনে হয় বলরাজ খুন করেছে। তথ্য প্রমাণের ভিত্তিতে আমার বাবাই ওকে ফাঁসির আদেশ শোনায়, কিন্তু আমার বাবার মনে হচ্ছিল বলরাজ নির্দোষ, কিন্তু কোর্ট তা প্রমাণ করতে ব্যর্থ হয়, আর এজন্য মৃত্যুর শেষ সময় পর্যন্ত সে এই কেস নিয়ে আক্ষেপ করে গিয়েছে। এজন্য আমি কেসটি স্টাডি করে তোমাদের এখানে এনেছি। কৃষ্ণকান্ত বলে, তুমি একজন এনএইচআর অফিসার হয়ে এভাবে অপহরণ করে এনেছো, এটা কি ঠিক মনে হচ্ছে? বিবেকের কথা এক সপ্তাহ পরই বলরাজের ফাঁসি হবে, তাই আমার কিছু করার ছিল না। এতে করে যদি কারোর প্রাণ রক্ষা পায় তবে আমি অন্যায় করিনি। চন্দ্রশেখর বলে, তুমি যে অমরকে মেরে ফেললে তার কি হবে?
আর এটা বলা মাত্রই বিবেকের পিছের লোকটি মাস্ক খুলতেই দেখা যায় এই তো সেই অমর। মূলত বিবেক অমরকে মারার নাটক সাজিয়ে অন্যদেরকে ভয় দেখিয়েছে যাতে তাদের থেকে সত্যিটা বের করতে পারে। এসআই বলছিল, তোমার কি মনে হয় আমাদের মধ্যে কেউ খুন করেছে? বিবেক বলে, বলরাজ যে নির্দোষ তা আগে প্রমাণ করতে হবে, আর আমার মনে হয় তুমি সব জানো। কৃষ্ণকান্ত বলে, আমরা যা জানি আমরা তো বলে দিয়েছি, এখন তুমি প্রমাণ করো। বিবেক বলে, না, সব বলনি, কারণ এখানে সবাই যে স্টেটমেন্ট দিয়েছে তা পুরোটা সত্যি নয়। বিবেক প্রথমেই চন্দ্রশেখরের কাছে জানতে চায়, আপনি যে রিপোর্ট দিয়েছেন তা কি পুরোটা সঠিক ছিল? চন্দ্রশেখর বলে, অবশ্যই ছিল, কিন্তু বিবেকের কথা তা কি করে হয়? আপনার বানানো রিপোর্টে অনেক ভুল আছে। বিবেক চন্দ্রশেখরকে বলে, আইন অনুযায়ী সূর্যাস্তের পর পোস্টমর্টম করা যায় না। যেদিন আপনি পোস্টমর্টম করেছেন ওই দিন ছয়টা পঁয়ত্রিশ মিনিটে সূর্যাস্ত হয়েছে, আর আপনার রিপোর্ট বলছে আপনি সাতটা বারো মিনিটে পোস্টমর্টম করেছেন। এমন কমপ্লিকেটেড কেসে কমপক্ষে তিন থেকে চার ঘন্টা সময় লাগার কথা, আর আপনি তিরিশ মিনিটে কিভাবে সেটা করে ফেললেন? তখনই জানবি জানায় আপনার সাথে দেখা করতে কেউ এসেছে। চন্দ্রশেখর বাইরে গিয়ে দেখে তার মেয়ে মেঘা এসেছে। মূলত বিবেক আগেই মেঘার থেকে তথ্য নিয়ে রেখেছিল। মেঘা তার বাবার কাছে জানতে চায়, তুমি কি ভুল রিপোর্ট বানিয়েছিলে? মূলত কয়েক বছর আগে মেঘা ধর্ষণের শিকার হয়েছিল, তাই ধর্ষকের প্রতি আগে থেকে চন্দ্রশেখরের একটা ক্ষোভ ছিল। এরপর যখন মঞ্জুর বডিটি যায়, চন্দ্রশেখর যখন পুলিশের মুখে শুনেছিল যে বলরাজ মঞ্জুকে ধর্ষণ করে খুন করেছে, তখনই সে মানসিকভাবে ধরেই নিয়েছিল যে বলরাজই অপরাধী। তাই সে তার কাজটি গুরুত্ব সহকারে করেনি, সে তার ক্ষোভ ঝেড়েছে। অবশ্য চন্দ্রশেখর তার ভুল বুঝতে পেরে সে স্বীকার করে নেয় যে সে তার দায়িত্বে অবহেলা করেছে, সে সঠিকভাবে রিপোর্ট বানায়নি, আর এটা সে কোর্টেও স্বীকার করতে রাজি। এরপর বিবেক লক্ষ্মীপতির কথা বলে। প্রথমে জানবি কয়েক রঙের কিছু বল নিয়ে আসে এবং লক্ষ্মীপতির কাছে জানতে চায় কোনটা কোন রঙের। লক্ষ্মীপতি প্রতিটিরই ভুল উত্তর দিচ্ছিল, মানে সে কোনো কালারই চেনে না। বিবেক বলে, ও কালার ব্লাইন্ড, ও সাদা কালো ছাড়া কিছুই দেখে না। তখনই লক্ষ্মীপতি বলে, স্যার, এই এসআই মিথ্যা বলছে। বিবেক লক্ষ্মীপতির কাছে জানতে চায়, আসলে তুমি কি দেখেছিলে সেটা বলো। লক্ষ্মীপতি বলে, স্যার, আমি যেদিন সারপাঞ্চ মানে সুধাকরের বাড়ি যাচ্ছিলাম তখন মঞ্জু আর মোহনকে একসাথে দেখে ফেলি। এরপর সারপাঞ্চ আমাকে ডাকে। ওই সময় এসআইও আসে। সারপাঞ্চ জানতে চাচ্ছিল, তুই নাকি কি দেখেছিস? মূলত লক্ষ্মীপতি বিষয়টি চান্তির সাথে শেয়ার করেছিল। চান্তি এসে সারপাঞ্চকে বলে দিয়েছে। লক্ষ্মীপতি বলে, আমি মঞ্জুর সাথে মনোহরকে একসাথে দেখেছি, কিন্তু সেখানে থাকা সবাই বলে না, মনোহরকে না, তুই বলরাজকে দেখেছিস। এসআই লক্ষ্মীপতিকে স্বীকার করাতে বাধ্য করে যে সে মনোহরকে না, বলরাজকেই দেখেছে। এর পিছের কারণ হচ্ছে সারপাঞ্চ যে কোনো মূল্যেই বলরাজকে এলাকা থেকে সরাতে চায়, আর এজন্য এসআই তাকে সহযোগিতা করছে। আর সারপাঞ্চ যদি একবার বলরাজকে জেলে পাঠাতে পারে তাহলে পুরো গ্রাম সে একাই শাসন করতে পারবে।
লক্ষ্মীপতির মুখে এসব কথা শুনে বিবেক চান্তিকে বলে, সারপাঞ্চের ছেলে মনোহরকে কল করো এবং ডাকো। কথা মতো চান্তি মনোহরকে কল করে একটি স্থানে আসতে বলে। এদিকে চন্দ্রশেখর বিবেকের কাছে জানতে চায় যে তুমি কিভাবে বুঝতে পারলে যে লক্ষ্মীপতি কালার ব্লাইন্ড? তখন বিবেক বলে, আমরা আপনাদের এখানে আনার পর প্রতিটি বিষয়ের উপর নজর রেখেছি। এখানে দেখানো হয় লক্ষ্মীপতি যখন হাত ধুচ্ছিল তখন মাসম্যান বলেছিল সবুজটা হ্যান্ড ওয়াশ রাখা, কিন্তু লক্ষ্মীপতি সবুজটা না নিয়ে লালটা নিয়েছিল। তখনই বিবেকের সন্দেহ হয়, আর এজন্য জানবিকে দিয়ে ওই বলগুলোর টেস্ট নিয়ে বাকিটা কনফার্ম হয়ে নেয়। এর মধ্যে এসআই বলে উঠছে, এখানে সব বেআইনি কাজ হচ্ছে, আমি চললাম। কিন্তু বিবেকের লোকজন গান দেখিয়ে এসআইকে বসিয়ে দেয়। কৃষ্ণকান্ত বলছিল, যতক্ষণ পর্যন্ত কেস সলভ না হয় কেউ যেতে পারবে না, আর আমি আমার রায় বদলে নিচ্ছি। দিবাকর বলে, স্যার সব কিছু সারপাঞ্চি করিয়েছে, এসআই তো ওর সাথে হাত মিলিয়ে নিয়েছিল, এসআই মেয়েটিকে মেরে বলরাজের উপর চাপিয়ে দিয়েছে। কিন্তু এসআই বলে, আমি ওই মেয়েকে কেন মারব, ওই রাতে তো আমি ছিলামই না। বিবেকও তাই বলে যে এসআই সত্যি বলছে, সারপাঞ্চ আর এসআই ওই রাতে এমএলএর মেয়ের বিয়েতে গিয়েছিল, তার ভিডিও প্রুফও আছে। এর মধ্যে মনোহরকে ধরে আনা হয়। বিবেক জানতে চায়, মঞ্জুর সাথে তোমার কি সম্পর্ক, আর মঞ্জুর সাথে কি করেছো বলো, ওকে কেন মেরেছ? মনোহর বলে, স্যার আমি ওকে কেন মারব, আমি ওকে জীবনের চাইতেও বেশি ভালোবাসতাম, আর ও আমাকে খুবই ভালোবাসত। এখান থেকে ফ্ল্যাশব্যাকে মঞ্জু আর মনোহরের লাভ স্টোরি দেখানো হয়। হয় তারা দুজনে গ্রামের আনাচে কোনাচে দেখা করত। মাঝে মধ্যে তো সুধাও আসতো, অবশ্য সুধাও তাদের সম্পর্কের বিষয়ে জানত। এর মধ্যে একদিন মনোহর আর মঞ্জু আখক্ষেতের পাশে শুয়েছিল। মনোহর মঞ্জুকে বলছিল, আমার একটি কথা রাখবে, আজ রাতে পূজার পর এখানে আসবে। প্রথমে না করলেও পরে মঞ্জু রাজি হয়। আর তাদের এই কথার মধ্যেই লক্ষ্মীপতি সেদিন তাদেরকে দেখে ফেলেছিল। মনোহর বলে, ওই রাতে আমি আর যেতে পারিনি, কারণ আমার মাকে সাপে কেটেছিল, এজন্য আমি মাকে নিয়ে সারা রাত হসপিটালে কাটিয়ে দিয়েছিলাম। পরদিন সকালেই আমি সব জানতে পারি। বলতে বলতে মনোহর কান্নায় ভেঙে পড়ে। চন্দ্রশেখরও বলে, আমি ওই গ্রামের ডক্টরকে জানি। এই জন্য চন্দ্রশেখর ফোন নিয়ে ওই ডক্টরকে কল করে জানতে পারে মনোহর ঠিক বলছে। আসলে মনোহর সারা রাত হসপিটালে ছিল। মনোহর বলে, স্যার বলেছিলাম না আমি মঞ্জুকে এখনও খুব ভালোবাসি, কিন্তু চান্তি বলে হচ্ছে মঞ্জুকে ভালোবাসলে সুধাকে কেন বিয়ে করেছিস? জবাবে মনোহর বলে, সিন ফ্ল্যাশব্যাকে ওই ঘটনার পর থেকে মনোহর বাড়ি ছেড়ে এখানে এসে থাকত। তখন সুধা প্রতিদিনই মনোহরের জন্য খাবার নিয়ে আসতো, আর এটা দেখে গ্রামের লোকজন বাজে বাজে মন্তব্য শুরু করে। তারা সুধাকে আজে বাজে কথা বলতে থাকে, এমনকি মনোহরকেও চাপের মধ্যে ফেলেছিল। এসব কথা শুনে সুধা কাঁদতে কাঁদতে চলে যাচ্ছিল। তখন মনোহর গিয়ে সুধাকে আটকায়। সুধা বলছিল, আমারই ভুল, আমাদের এভাবে দেখা করা, এভাবে একসাথে মেলামেশা করা উচিত নয়, আমি আর আসবো না। তখন মনোহর বলে ওঠে, এখন থেকে আর কেউ কিছু বলবে না, তুমি আমাকে বিয়ে করবে। সুধা বলছিল, তোমার মাথা ঠিক নেই, তাই উল্টাপাল্টা বলছ। কিন্তু মনোহর বলে, না, আমি বুঝেই বলছি। এরপর তারা বিয়ে করে। এদিকে কৃষ্ণকান্ত বলছিল, সারপাঞ্চ মারেনি, এসআই মারেনি, মনোহর মারেনি, তাহলে মঞ্জুকে মারলোটাকে? বিবেক তখন বলে ওঠে চান্তি। আর বলা মাত্রই চান্তি চমকে উঠে বলে, না স্যার, আমি মারিনি স্যার, আমি কিছু করিনি। বিবেক জানতে চায় তোমার সাথে নাকি বলরাজের কোনো ঝামেলা ছিল? সিন ফ্ল্যাশব্যাকে লক্ষ্মীপতি বলছে, চান্তির কথা আমি আগেও বলেছি, ও একজন নেশারু, ধার দেনা করে বেড়ায়। একদিন জুয়া খেলার সময় এক পাওনাদার এসে ওকে ধাওয়া করে। তখন বলরাজ চান্তিকে থামিয়ে ওই লোকের সামনেই চান্তিকে কথা দেয় যে তার টাকা সে ফিরিয়ে দেবে। অবশ্য এই বিষয়টা নিয়ে বলরাজের উপর চান্তি একটু ক্ষিপ্ত ছিল। সিন প্রেজেন্টে বিবেক চান্তির থেকে কথা বের করতে একটু চালাকির আশ্রয় নেয়। বিবেক চান্তিকে বলছিল, তুমি আমাকে ওই রাতে যে ঘটনার কথা বলেছ না, সবার সামনে বলো। চান্তি বলে, আমি কখন বললাম? বিবেক এবারও বলে, ওই যে এসআইয়ের কথা বলেছিলে না? তখন এসআই বলে ওঠে, আপনি ওর কথা বিশ্বাস করেন? ও তো নিজের বউকে ভাড়া দিয়েছিল। চান্তি আবার রেগে বলে, আমাকে নিয়ে উল্টোপাল্টা বলবেন না, আমি কিন্তু সব বলে দেব, সব তুমি করিয়েছ, আমার কোনো দোষ নেই। এরপর চান্তি ওই রাতের আসল ঘটনার কথা বলতে শুরু করে। সিন সেই রাতে চান্তি মঞ্জুর রক্তাক্ত বডি দেখেই দ্রুত ফিরে এসে এসআইকে কল করে। ওই সময় এসআইয়ের সারপাঞ্চ একসাথেই ছিল, আর শোনা মাত্রই এসআই সারপাঞ্চকে নিয়ে এই বডির কাছে চলে আসে। সারপাঞ্চ চান্তিকে বলে, তুই বলবি বলরাজ এই মেয়েকে রেপ করে খুন করেছে। এসআই বলে, শুধু মুখে বললে হবে না, তার জন্য প্রমাণও থাকতে হবে। সারপাঞ্চ তখন চান্তিকে বলছিল, তোর যত ঋণ আছে আমি দেখব, তোকে আমি চালাবো। এখন এসআই যা বলছে তাই কর, যেভাবেই হোক বলরাজকে জেলে পাঠাতে হবে। এরপর চান্তি বলরাজের বাড়ি থেকে একটি মদের বোতল চুরি করে আনে। এসআই ওই বোতল থেকে বলরাজের ফিঙ্গারপ্রিন্ট নিয়ে একটি ধারালো অস্ত্রে লাগিয়ে সেটাকে মার্ডার ওয়েপন বানায়। এভাবে মূলত বলরাজকে ফাঁসানো হয়েছিল। সিন প্রেজেন্টে এসআই বলছিল, জেনে কি হবে, এসব তুমি কোর্টে প্রমাণ করতে পারবে? তবে বিবেক বলে, তোমার কি মনে হয় কোনো প্রমাণ ছাড়াই আমি এসব করছি? তুমি সব কিছু খুব ভালোভাবে প্ল্যান করেছিলে, কিন্তু তুমি কিছু ভুল করে ফেলেছিলে। এখানে আমরা জানতে পারি বলরাজের কাছে বিবেক যখন অ্যারেস্টের বিষয়ে জানতে চেয়েছিল, বলরাজ বলেছিল এসআই তাকে বারোটার দিকে অ্যারেস্ট করে হাইওয়ের একটি পুলিশ ফাঁড়িতে নিয়ে গিয়েছিল, তবে এরপর তার আর কিছু মনে নেই। বিবেক বলে, এসআই যে এফআইআর লিখেছিল তাতে অনেক ভুল আছে। চন্দ্রশেখর জানতে চায়, তা না হয় বুঝলাম, কিন্তু মঞ্জুর বডিতে বলরাজের সিমেন্ট কীভাবে পাওয়া গেল? এর ব্যাখ্যা হিসেবে বিবেক বলে, আমি যখন তদন্ত করি আমি জানতে পারি এসআই বলরাজকে বেহুশ করে ডক্টর মূর্তির সাহায্যে বলরাজের শরীর থেকে সিমেন্ট বের করে মঞ্জুর ডেড বডিতে রেখেছিল, আর সেটা পোস্টমর্টমের আগে। আর এসব জানার পরই বিবেক এসআইকে অপহরণ করেছে। এসব শোনার পর কৃষ্ণকান্ত এসআইকে বলছিল, সুধাকরের না হয় পার্সোনাল শত্রুতা ছিল, চান্তির টাকার দরকার ছিল, তোমার কি দরকার ছিল? বিবেক সব কিছুর পর সবার উদ্দেশ্যে বলে, এরপরও যদি আপনাদের মনে হয় বলরাজ খুনি না, তাহলে আপনারা আপনাদের স্টেটমেন্ট বদলে নিন। এই বলে বিবেক বেরিয়ে যায়।
আর ঠিক তখনই জেল থেকে বলরাজ কল করে। বলরাজ বলছিল, আপনি আমার জন্য অনেক করেছেন, আর কিছু করবেন না। ওই দিন আপনাকে আমি যা বলেছিলাম সব মিথ্যা বলেছিলাম, খুন আমি করেছি। অন্যদিকে চন্দ্রশেখররা সিদ্ধান্ত নেয় তারা বলরাজকে বাঁচাতে তাদের স্টেটমেন্ট বদলে নেওয়ার সিদ্ধান্ত নেয়। এসআই তার কর্মকাণ্ডের জন্য লজ্জিত, অনুতপ্ত। আবার এদিকে বিবেক পড়েছে এক চিন্তায়, এখন কি করবে। এর মধ্যে জানবি এসে জানায় সবাই স্টেটমেন্ট বদলাতে রাজি। এই জন্য বিবেক একে একে প্রত্যেকের স্টেটমেন্ট রেকর্ড করে রাখে। এরপর সবাইকে ছেড়ে দেয়। বিবেক তার স্টাফদেরকেও ছেড়ে দেয়। আর সিন চলে যায় এর কয়েকদিন পর। বিবেক জানবিকে নিয়ে তার বাবার সমাধিস্থলে এসেছে। অন্যদিকে বলরাজকেও দেখা যায় জেল থেকে মুক্তি পেয়েছে। বলরাজ বাড়িতে ফিরে এসেছে। আবার এসআই এবং চান্তি এখন কারাগারে, সারপাঞ্চও অ্যারেস্ট হবে। এদিকে বিবেকের বাবার সমাধির পাশে দাঁড়িয়ে বিবেক বলছে, তোমার শেষ ইচ্ছা পূরণ করে আমি খুশি হব না উদাস হব আমি বুঝতে পারছি না, কারণ আমি জানি অপরাধটা কে করেছে, কিন্তু কাউকে বলতে পারছি না। তুমিও যখন রায় দিয়েছ তোমার কাছেও এমন মনে হয়েছে। আমিও নিজেকে এখন অপরাধী ভাবছি, কারণ আসল অপরাধী এখনও ধরা পড়েনি। আমি জানি বলরাজ খুন করেনি, তবে খুনটা কে করল? এখানে আমাদের দেখানো হয় ওই দিন বলরাজ ফোন দিলে বিবেক বলরাজকে বলেছিল, দেখো আমি জানি তুমি খুন করনি, কি লুকাচ্ছ তুমি, সত্যিটা বলো। বলরাজ বলে, যে গ্রামে আমি জন্ম নিয়েছি ওই গ্রামের লোকেরা আমাকে চায় না, পরিবার চায় না, আপনি আমাকে এত ভরসা করছেন কিভাবে? বিবেক বলে, একই প্রশ্ন আমি আমার বাবাকে করেছিলাম। বলরাজ জানতে চায় তার নাম কি। বিবেক জানায় সত্যানন্দ। এখানে দেখা যায় সত্যানন্দ ওই দিন বিবেককে বলেছিল, এই বলরাজের যখন দশ থেকে পনেরো বছর বয়স তখন তার স্কুলের এক টিচারের রেপ হয়, আর ওই রেপিস্টকে ছুরি দিয়ে মেরে বলরাজ জেলে গিয়েছিল। ওই সময় বলরাজের কেসটি সে লড়েছিল। তাই তার কথা, ওই বয়সে যে নারীদের এত সম্মান করত সে এই কাজ করতে পারে না। বিবেক বলরাজকে বলে, বাবা তোমার কেস ফাইলটি নিজের ঘরে রাখত, তার জন্যই আজ তোমার কেস এত দূরে গিয়েছে। এখন তুমিই বলো আমার সত্যিটা জানার অধিকার আছে কিনা। এরপর বলরাজ বলতে শুরু করে, সিন কয়েকদিন পূর্বে সুধা বলরাজের সাথে দেখা করতে এসেছে। এখানে জানা যায় আসল রহস্য। সিন সেই রাতে মনোহরের কথা মতো মঞ্জুও সন্ধ্যার পর ওই জায়গায় এসেছে। কিছুক্ষণ পর সুধাও আসে, তবে সুধার হাতে ধারালো অস্ত্র। এখানে সুধার কথা জানা যায় সুধা মনোহরকে অনেক পছন্দ করে, কিন্তু মনোহর কখনোই সুধার দিকে তাকায় না, সুধার সাথে কথা বলে না। মনোহর সবসময় মঞ্জুর প্রেমে মশগুল। সুধা এসব দেখত আর ভিতরে ভিতরে জ্বলত, যে কোনো মূল্যে সুধার মনোহরকেই চাই। তাই সুধা মঞ্জুকে তার রাস্তা থেকে সরে যেতে বলছিল, কিন্তু মঞ্জু এত রাজি না হওয়ায় এক পর্যায়ে সুধা মঞ্জুর গলা কেটে মঞ্জুকে খুন করে সেখান থেকে চলে যায়। এরপর আবার ওই দিন সুধাই কৌশলে মনোহরকে বিয়ের ব্যাপারটা ফিক্স করিয়েছিল।
সুধা বলরাজকে বলছিল, আমি মনোহরকে বিয়ে তো ঠিকই করেছি, কিন্তু ও সবসময় শুধু মঞ্জুর কথা ভাবে। আমি ওকে মেরে ফেললেও ও আমার পিছু ছাড়ছে না, তাই এটা আমি সহ্য করতে পারছি না। সুধা বলে, পুলিশকে সব বলে তুমি বেরিয়ে আসো, আমি জেলে থাকবো। বলরাজ বলে, আমি সবসময় তোমাকে নিয়ে চিন্তা করেছি, এখন তুমি খুশি, আমি ভিতরে থাকলে তোমাকে বাঁচাতে পারবো, এটাই অনেক। এই জন্য বলরাজ সব নিজের উপর নিয়ে নেয় এবং সুধাকে হাত ধরে ওয়াদা করায়, তুমি যে মঞ্জুকে খুন করেছ এই কথা তুমি কাউকে বলবে না। এরপর সুধা চলে যায়। মূলত এসব জানার পর সুধাকে বাঁচাতেই বলরাজ তার নিজের উপর সব কিছু নিয়েছিল, কিন্তু এগুলো জানতে পেরে বিবেক বলরাজকে বের করে আনে। এদিকে বলরাজ বাড়ি এসেই সুধাকে খুঁজছে, কিন্তু সুধাকে কোথাও পাওয়া যাচ্ছে না। অন্যদিকে সুধাকে দেখা যায় সে যেটা করেছে সব কিছু চিন্তা ভাবনা করে সে নিজেকে ক্ষমা করতে পারছে না। সে কিভাবে সবাইকে মুখ দেখাবে, কিভাবে বাবার সামনে গিয়ে দাঁড়াবে, এজন্য সে কুয়াতে ঝাঁপ দিয়ে জীবন দিয়ে দেয়। এজন্যই বলে, অপরাধ করলে অপরাধী কখনোই ছাড় পায় না, কোনো না কোনোভাবে সে শাস্তি পাবেই। মুভিটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুল করবেন না। দেখা হবে অন্য কোনো মুভি বা সিরিজের এক্সপ্লেনেশন ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।